দীর্ঘদিন ধরেই দেশজুড়ে আলোচিত ছিল ক্ষমতাসীনদের সেকেন্ড হোম। রফতানি, আমদানি, হুন্ডি ও চোরাচালানের মাধ্যমে দেশের কোটি কোটি টাকা পাচার করে বিদেশে সেকেন্ড হোম করার তালিকায় রয়েছে নারায়ণগঞ্জের অর্ধশতাধিক নেতা, যাদের মধ্যে রয়েছেন সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক এমপি, চেয়ারম্যান ও অঙ্গ সংগঠনের নেতারা। অনেকেই Malaysia, Singapore, Dubai, Hong Kong, America, Canada, এমনকি ভারতেও গড়েছেন সেকেন্ড হোম। শুধু রাজনীতিবিদই নন, অনেক শিল্পপতি, ব্যবসায়ী, সাবেক আমলা, সাবেক সেনা কর্মকর্তা, ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা, চিকিৎসক, প্রকৌশলীরাও আছেন সেকেন্ড হোম গড়ার তালিকায়। সংশ্লিষ্টরা জানান, সেকেন্ড হোমের সুবিধাপ্রাপ্তরা দশ বছরের মাল্টিপল ভিসা, করমুক্ত গাড়ি বাড়ি এবং বিভিন্ন ব্যবসা করার সুযোগ পান। পাশাপাশি তাদের সন্তানরা পান স্থানীয় নাগরিকদের সন্তানদের মতোই পড়াশোনার সুযোগ। যে কারণে বিগত দিনে নারায়ণগঞ্জের ক্ষমতাসীন দুর্নীতিবাজদের মধ্যে সেকেন্ড হোম গড়ার হিড়িক পড়ে গিয়েছিল। শহরের এস এম মালে রোডে একটি বহুতল মার্কেট কাম আবাসিক ভবনের মালিক, যাকে সবাই শিল্পপতি হিসেবে চেনে, দীর্ঘদিন পূর্বেই ব্যবসার সুবাদে মালয়েশিয়ায় গড়ে তুলেছেন সেকেন্ড হোম। ওই শিল্পপতির বিরুদ্ধে এর আগে জামাতের অর্থের যোগানদাতা হওয়ার অভিযোগ ছিল। পরে স্থানীয় একজন জনপ্রতিনিধির বদৌলতে এই অপবাদ মুছে এখন নব্য আওয়ামী লীগার সেজেছেন। সূত্র জানায়, নারায়ণগঞ্জের অনেক শিল্পপতিই আমদানি রফতানি কার্যক্রমের মাধ্যমে দেশ থেকে অর্থ পাচার করেছেন। সম্প্রতি মালয়েশিয়ায় টাকা পাচারের আরও একটি বড় মাধ্যম হয়ে দেখা দিয়েছে রেমিটেন্স। প্রবাসীদের রেমিটেন্স একটি চক্র সংগ্রহ করে তা মালয়েশিয়ায় রেখে দেয়, আর এদেশে দুর্নীতির মাধ্যমে অর্জিত টাকায় এর দায় শোধ করা হয়। এছাড়া ব্যবসায়ী, শিল্পপতিদের পাশাপাশি বেশ কয়েকজন রাজনৈতিক নেতাও মালয়েশিয়ায় সেকেন্ড হোম গড়ে তুলেছেন বলে জানা যায়, যাদের মধ্যে আওয়ামী লীগ, যুবলীগের বেশ কয়েকজন নেতাও রয়েছেন। বিদেশে সেকেন্ড হোমের বিষয়ে ইতিমধ্যে নারায়ণগঞ্জ দুই আসনের আওয়ামী লীগের সাবেক এমপি নজরুল ইসলাম বাবু বিদেশে বিপুল পরিমাণ সম্পদ রয়েছে বলে জানা গেছে। নারায়ণগঞ্জ চার আসনের সাবেক এমপি শামীম ওসমান ও তার শ্যালক তানভীর আহমেদ টিটুর বিদেশে সেকেন্ড হোম রয়েছে। টিটুর পরিবার বর্তমানে আমেরিকায় সেকেন্ড হোমে বসবাস করছেন। এছাড়াও দুই হাজার এক সালে আওয়ামী লীগের সরকার পতনের পরে শামীম ওসমানও দীর্ঘদিন আমেরিকায় সেকেন্ড হোমে ছিলেন। শামীম ওসমান ও শ্যালক টিটুর দুবাইতেও সেকেন্ড হোম রয়েছে বলে জানা গেছে। শামীম ওসমানের ঘনিষ্ঠ বন্ধু সুইজারল্যান্ডের নাগরিক উত্তর চাষাড়ার অনুপ কুমার সাহা সুইজারল্যান্ডে তিনি সেকেন্ড হোম গড়েছেন। বিভিন্ন ধরনের ব্যবসার অন্তরালে শামীম ওসমান ও তার অনুগামীরা দীর্ঘদিন ধরে বিদেশে অর্থ পাচার করে আসছে বলে জানা গেছে। সোনারগাঁয়ের ছাত্রলীগ নেতা সোহাগ রনি দুবাই ও সৌদি আরবে পাচারকৃত অর্থে নামে বেনামে ব্যবসা প্রতিষ্ঠানের মালিক বনে গেছেন বলে জানা গেছে। এছাড়াও সুতা ব্যবসায়ীদের সংগঠন ইয়ান মার্চেন্টের সভাপতি লিটন সাহা ও নারায়ণগঞ্জ ক্লাব লিমিটেডের সিনিয়র সহ সভাপতি বিপ্লব সাহা ওরফে রামু সাহার নেতৃত্বেও দুবাই ও ভারতে অর্থ পাচার হয়েছে। তারাও সেখানে সেকেন্ড হোম গড়েছেন বলে জানা গেছে। নারায়ণগঞ্জের বেশ কয়েকজন কাউন্সিলর ও চেয়ারম্যানও রয়েছেন অর্থ পাচারকারীদের তালিকায়। দুদক কার্যালয় সূত্রে জানা গেছে, বিগত দিনে সেকেন্ড হোমের বিষয়ে তাদের কাছে বিস্তর অভিযোগ জমা পড়েছিল, যার মধ্যে নারায়ণগঞ্জেরও অসংখ্য রাজনীতিবিদ, ব্যবসায়ী শিল্পপতির নাম রয়েছে। এ বিষয়ে অনুসন্ধানের জন্য সিদ্ধান্ত নিলেও প্রক্রিয়াগত জটিলতায় এবং সে সময় ক্ষমতাসীন আওয়ামী লীগের অনাগ্রহে অনুসন্ধানেই থেমে যেতে বাধ্য হয় তারা। এদিকে ক্ষমতার পালা বদলে এসব দুর্নীতিবাজদের পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে আনতে উদ্যোগ নেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে মনে করছেন নারায়ণগঞ্জবাসী।